এসএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ চলিত মাসের চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এখানে পদসংখ্যা সাতটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ চোদ্দতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ অথবা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকলে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো এখানে মোট দুটি শাখায় বারো জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সাতজন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, দুটি পদে বারো জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়। তো আপনারা এখানে আবেদন করবেন জেলা প্রশাসকের কার্যালয়। এখানে কিছু শর্তাবলী প্রয়োজন, কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন সেগুলো নিচে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে সকল প্রার্থীরা গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হবেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না।
প্রার্থীর বয়স তিরিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। আর এই বয়স গণনা করা হবে তিরিশ আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ সার্টিফিকেট অনুযায়ী যাদের জন্ম তিরিশ আট দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারাই এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময়, যেমন সংশ্লিষ্ট পৌর মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের মূল কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত অনুমতিপত্র, ভোটার আইডি, জন্ম নিবন্ধন সনদ, ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রার্থী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, এতিম ও তৃতীয় লিঙ্গের কোঠা যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো এগুলো নিয়ে কিন্তু আপনারা মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকবেন। এরপরে আপনারা কত তারিখে আবেদন করবেন সেই সময়টি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ W dot D C Gaibandha dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময় এক আট দুই হাজার পঁচিশ আগামীকাল থেকে শুরু হবে। যেহেতু আগামীকাল নতুন মাস এক আট দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদনের শেষ সময় তিরিশ আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ ওই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ পুরো এক মাস আবেদনের সময়টি এখানে দেওয়া রয়েছে। তো এখানে যারা আবেদন করবেন, আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরীক্ষার ফি বাবদ অর্থাৎ অনলাইন ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। এছাড়া শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা, এই টাকাগুলো দিয়ে আবেদন করতে পারবেন। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো আপনারা এখানে আবেদন করতে না পারবেন এবং টাকা পরিশোধ করতে যারা না পারবেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় পাতায় পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার আবেদনকারীকে টিএ এবং ডিএ প্রদান করা হবে না। অর্থাৎ এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিজেরা দেখে নেবেন ভিডিওটি স্কিপ করে, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, জেলা প্রশাসক গাইবান্ধা, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিটি চব্বিশ সাত দুই হাজার পঁচিশ চলিত মাসের চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, এখানে মোট দুটি শাখায় বারো জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই এখানে আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।